কাছে এই প্রশ্নটাই ছুটছি আমি মিডিয়াতে দেখছিলাম হাসছিলাম দুটা তিনটে খুব কড়া কড়া প্রশ্ন ছুড়েছে আমাদের আমাদের রাজ্যের যে সমস্ত বিজেপির দায়িত্বশীলেরা মিডিয়াতে বসেন তারা অশিক্ষিত নয় এটা ভাববেন না তারা কিছু জানে না তৃণমূলের মতো তারা যথেষ্ট জানে জানার পরেও হিন্দু মুসলমানের মধ্যে না লাগালে ওরা তো ক্ষমতায় থাকতে পারবে না যতটুকু আছে ততটুকুই হবে না বিজেপি তো আজকে হিন্দু মুসলমান করে বাঁচতে চাইছে আর মিডিয়াতে থাকতে চাইছে আর কোন কোন জায়গায় বিজেপিকে খুঁজে পাওয়া যায় না তাই ইচ্ছাকৃতভাবে কি করছে হিন্দু মুসলমানের ইস্যু তৈরি করার চেষ্টা করছে যেটা চূড়ান্ত একটা মিথ্যে কথা বলছে ওয়াকাপ বোর্ড নাকি কোন জায়গায় বোর্ড লাগিয়ে দিলে ওইটা ওয়াকাপের হয়ে যাবে তুমি যাই করো আর জায়গা পাবে না ফিরে এটা চরম বসত্য কথা বলছে এই অসত্য কথার বিরুদ্ধে আমি বিধানসভাতে মধ্যে জবাব দিয়েছি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছি যদি ওয়াকাব বোর্ডের 1995 সালের যে আইন আছে এই আইনে কোন জায়গায় যদি দেখাতে পারেন ওই ধরনের কোন প্রভিশন আছে নওসাদ সিদ্দিকি সর্বপ্রথম ওয়াকাব বোর্ডের বিরুদ্ধে কথা বলবে আরে ওই ধরনের কোন আইন হতে পারে ওয়াকাব তো বদমাইশ লোক থাকতেই পারে আচ্ছা তো ওই জন্য তো ওয়াকাব সম্পত্তি বিক্রি হয়ে যাচ্ছে কারো সম্পত্তির সামনে গিয়ে দুটো কি বলে ওটাকে লাগিয়ে আর আর হয়ে গেল জানি না আমার ভাগ্য তা আমাদের আমাদের এমপি আমাদেরই এমপি উনি আবার মাইকে বলছেন কি কুড়ি পঁচিশ জন নামাজ পড়লে নাকি সেই জায়গাটা ওয়াক আপের হয়ে যাবে মানে ভর কাটছে তো আর স্বাভাবিকভাবে এটা যদি শুনে আমার হিন্দু ভাইরা কি বলবে কি বলবে বলুন যদি কোনো সময় মাগরেবের সময় অক চলে যাবে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আপনি নামাজ পড়তে চান আমার অনেক সময় তো আমার হিন্দু ভাইরা অফার করে এই আমার দলির সাথে নামাজ পড়ে নাও আমার কামরাটাতে পড়ে নাও আর নামাজ পড়তে দেবে তো বলে বাপ আমার তোর সাথে আমার খুব ভালো সম্পর্ক তুই কেটে পড়ে এখান থেকে তুই এসে খেয়ে যা নামাজ তুই পড়তে পারবি না বলবে তো নাকি ভাই কারণ ও যা মিথ্যে কথা বলছে আচ্ছা এখানে যারা ইসলাম ধর্মের অনুসারী আছেন এ তো মাওলানা সাহেব আছে আরো এখানে মাওলানা ইমাম সাহেব যদি থাকে কেউ বলুন আমাকে একজন এই ধরনের ইসলামে কোনো প্রভিশন আছে কি তাহলে কি করছে ওরা কি করছে হিন্দু মুসলমানের মধ্যে পাকিয়ে দাও লড়াই তাহলে তো লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কাজ হচ্ছে না ধর্ম দিয়ে একটু কাজ হয়ে যাবে বিজেপি হিন্দু ভোট নেবে আর তৃণমূল মুসলমান ভোট নেবে আর কিছু হিন্দু ভোট নিয়ে ক্ষমতায় থেকে যাবে এই চক্র তো ঠিক একইভাবে কি বলছে নাকি বলা আছে মুসলমানরা যেখানে সরি ওয়াক বোর্ড যেখানে নেম প্লেট দিয়ে দেবে সেখানে ওয়াকাফ হয়ে যাবে আমি আপনাদের বলি দু হাজার এখনো আমাকে সে বলতে পারেন কোনো আইনে যদি লেখা থাকে আমি আবার সুধরে নেব তো এটা এটার মধ্যে নেই এই যেটা আমাদের এ বললেন প্রসেনজিৎ বললেন উনিশশো সালে সংবিধানের আর্টিকেল নাইন বাই ওয়ান এ ওয়াকা বোর্ড তৈরি হয়েছে ওয়াকা বোর্ড তৈরি হয়েছে আর উনিশশো সালে অকাপের প্রিন্সিপাল অ্যাক্ট বা আইনগুলো তৈরি হয়েছে আর বিজেপি সরকার কি করছে এই আইনগুলোকে এমন এমন জায়গায় ধাক্কা দিয়ে ধাক্কা দিচ্ছে যেখানে ওয়াকা বোর্ডকে দুর্বল করে ক্ষমতা চুক্ত করে ক্ষমতা কমিয়ে দিয়ে এই সম্পত্তিগুলোকে দখল করে নেবে আমি বিধানসভার মধ্যে বলেছি আজকেও বলছি আমি দাঁড়িয়ে বলেছিলাম আহারে ভারতবর্ষের মুসলমানরা কত বোকারে কারণ বিজেপি সরকার তাদের লাভমানের জন্য বিল আনছে আর ভারতবর্ষের মুসলমানরা তার বিরোধিতা করছে তাহলে আমার মতো আমাদের মতো পোকার পৃথিবীতে নেই কিন্তু কি লাভবান করছে একটু শুনুন আপনারা প্রথমেই আসছে ওয়াক অ্যাকচুয়ালি ওয়াকফ না ওয়াক ওয়াকা হয়ে গেছে বলছি আমিও বলে দিচ্ছি ওয়াক আর যে দান করে তাকে ওয়াকিফ বলে যাক প্রথমে এতে মোট চুয়াল্লিশটা পয়েন্ট আছে চল্লিশের অধিক সংশোধনী আছে যে সংশোধনীরা ওরা এনেছেন প্রথমে দু নম্বর আট আপনার সেকশানে ওয়াকাফ নাম তুলে দিয়েছে যে ঐতিহ্য যে প্রায় সুদীর্ঘ বছরের ইতিহাস সেই ইতিহাসটাকে মুছে দেওয়ার ওদের কিন্তু দীর্ঘদিনের প্রচেষ্টা আপনি দেখুন আপনি দেখুন কলকাতার যে আমাদের ডকটা ছিল নেতাজির নামে সেই আপনার এই ডকটা ছিল সেই নেতাজির নামকে মুছে দিয়ে অন্য একজনের নামকে ঢুকিয়ে দিল আমাদের মনের মধ্যে থেকে নেতাজির আত্মত্যাগ নেতাজির যে লড়াকু মানসিকতা নেতাজি যেভাবে দেশকে স্বাধীন করতে গিয়ে যেভাবে জানে জীবনের রিস্ক নিয়েও বিদেশে গিয়ে বিদেশিদের সহযোগিতা নেওয়ার চেষ্টা করেছিল নেতাজি আজকে আমাদের বুকের মধ্যে আছে হৃদয়ের মধ্যে আছে সেটাকে ক্রমশ মুছে দেওয়ার জন্য দেশের স্বাধীনতা সংগ্রামীদেরকে মুছে দেওয়ার জন্য তাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য তারা নাম একের পর এক চেঞ্জ করে যাচ্ছে ঠিক যেভাবে কলকাতার খিদিরপুরের ডকটাকে মুছে নেতাজির নামটা মুছে দিল ঠিক একইভাবে ওয়াকাফের নাম মুছে অন্য নাম ঢুকিয়ে দিয়েছে অনেক বড় নাম দিয়েছে